সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের এক জমজমাট পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে দীপা, সোনা, সূর্য চারিদিকে তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছে। দীপা বলছে, আমি কাল থেকে উপোস করে আছি, আর আজকে বাবা ভোলা মহেশ্বরকে আমার মেয়েকে ফেরাতেই হবে। আমি আমার মেয়েকে এখান থেকে না নিয়ে কোথাও যাব না। এই বলে তো সবাই খুঁজছে, রূপা রূপা বলে ডাকছে। আর এদিকে রূপার খুব খিদে পেয়েছে। রূপা পাতা নিয়ে বসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্যে। তখন মনে মনে ভাবছে, আজকে আমার খুব খিদে পেয়েছে, অনেকদিন পর আমার এরকম খিদে পেল। সেই ছোটবেলায় তুমি আতপেটা খেয়ে আমাকে খাইয়ে দিতে, আর আমিও কেমন বুদ্ধি করে খাবার বাঁচিয়ে তোমাকে খাইয়ে দিতাম। আজকে এখানে থাকলে হয়তো তুমি আমাকে খাইয়ে দিতে মা, কিন্তু তুমি যেই রূপাকে এতটা বিশ্বাস করতে, যেই রূপাকে এতটা চিনতে, এতটা ভালোবাসতে, সেই রূপার সম্বন্ধে আজকে তুমি এরকমটা কিভাবে ভাবলে মা? তখন সেই কথাটা ভাবছে। ও যে গিয়ে ভুল শুনেছে, আর বারবার একই ভুল রূপাও করে। ছোটবেলাতেও সেই অর্ধেক কথা শুনে বাবাকে ভুল বুঝে চলে গিয়েছিল, সারা লাইফটা 5 বছর কাটিয়ে দিয়েছিল, এখনও তাই করলো, এখনও অর্ধেক কথা শুনে সেখান থেকে চলে গেল, গিয়ে এখন না জানি বাকি লাইফটা সে কি করে কাটাবে। সে তার মাকে ভুল বুঝছে, সেই কথাটা মনে করছে আর কি তার মায়ের, যে আমার মেয়েকে আপনারা খুঁজে বের করুন, আমি আপনাদের হাতে তুলে দেবো আমার মেয়েকে। বারবার করে দীপার বলা সেই কথাগুলোই ভাবছে রূপা। বলছে, আমাকে জগৎ সংসারে যে কেউ যা কিছু বলতে পারে, কিন্তু তুমি কি করে বললে আমি তো তোমার রূপা। এদিকে তো রূপার পাতে যখন খিচুড়ি দেওয়া হয় তখন পাশেই একজন পুলিশের লোক ফোনে কথা বলছে, আর পুলিশের লোককে দেখে রূপা আবারও ভয় পেয়ে সেখান থেকে কিন্তু উঠে চলে যায় অন্য জায়গায়। ভাবছে তাকে যদি ধরে ফেলে। এবার অন্যদিকে পালাতে পালাতে একজন মহিলা থালাতে করে কিছু ফলমূল নিয়ে যাচ্ছিল পুজো দেবে বলে। তার সাথে ধাক্কা লেগে একটা কলা পড়ে যায় নিচে। সেটা উঠিয়ে তো রূপা পুরো একদম খেতে যাবে আর কি। তখন মহিলাটা বুঝতে পারে তার খুব খিদে পেয়েছে। বলছে, এটাকে ভগবানের প্রসাদ হিসেবে ভেবে খেয়ে নাও, আমি বুঝতে পেরেছি তোমার খুব খিদে পেয়েছে, তুমি ভাবো যে এটা ভগবানের প্রসাদ, ভগবানই তোমাকে খেতে দিয়েছেন, তুমি খেয়ে নাও। এই বলে মহিলাটা চলে যায়। এরপর রূপা যখন এক জায়গায় বসে বসে খাচ্ছে আর বলছে আর কি যে আমার কি কোনোদিনও বাড়ি ফেরা হবে না, আর কি কোনোদিনও তোমার হাতে খাওয়া হবে না মা, এইরকম। আর এদিকে কিন্তু দীপারা খুঁজে যাচ্ছে রূপাকে। খুঁজে না পেয়ে সূর্য দীপা সে অফিসারকে বলছে, দিন ফিরিয়ে দিন আমাদের মেয়েকে, আপনি তো খুব আটকে রেখেছিলেন আমাদেরকে, আমাদের মেয়েকে দোষী না হতেই আমাদের মেয়েকে ক্রিমিনালের ট্যাগলাইন দিয়ে দিয়েছিলেন, তাহলে দেখুন আজকে কি অবস্থা আপনাদের জন্য, আমাদের মেয়েকে আমরা খুঁজে পাচ্ছি না, দিন খুঁজে দিন আমাদের মেয়েকে, এখন কেন চুপ করে আছেন?
এদিকে সূর্য চিন্তা করছে, পুলিশ অফিসার তো মাথা নিচু করে ফেলেছে, এখন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সূর্য বলছে, আমাদের মেয়েটা কেন পালিয়ে বেড়াচ্ছে? তখন দীপা বলছে, আপনি আবারও এক কথা বলছেন, আমাদের মেয়ে পালাচ্ছে? বলে, দেখো দীপা, আমাদের মেয়ে পালানোর মেয়ে নয়, কিন্তু আমাদের মেয়েকে আমরা সেই শিক্ষাও দিইনি, কিন্তু ও যেহেতু পালাচ্ছে, মানে লোক বলছে, লোক ভাবছে যে ও পালাচ্ছে, সেই জন্য লোক ওকে আরও ক্রিমিনাল বানিয়ে দিচ্ছে। দীপা বলছে, ওকে তো আপনি বড় করেননি, আমি বড় করেছি, আমার শিক্ষায় বড় হয়ে উঠেছে ও, আমি ওকে ক্রিমিনাল বানিয়েছি আমি। এই বলে সূর্য আর দীপার মধ্যে ঝামেলা শুরু হচ্ছে। দীপা কান্নাকাটি করছে। সোনা বলছে, তোমরা নিজেদের মধ্যে কেন ঝগড়া করছো, এটা কি এখন খুব প্রয়োজন? দীপা তখন কাঁদতে কাঁদতে শিব ঠাকুরের কাছে যায়, গিয়ে রূপার জন্য প্রার্থনা করছে যে তুমি আমাদের মেয়েকে রক্ষা করো। ইতিমধ্যেই দেখা যাচ্ছে রূপা ওদিকে খুব কাঁদছে, কাঁচতে কাঁচতে তার সামনে একজন জটাধারী বাবা আসে, এসে রূপাকে বলছে, এনে জল খা। যখন জল খেতে দেয়, সেই জল খেয়ে রূপার একটু শান্তি হয়। বলছে, বাবা তুমি আমাকে এসে বাঁচালে, নাহলে তো আমি মরেই যাচ্ছিলাম। বলে, তোর খুব খিদে পেয়েছে না, আমি তোকে খাইয়ে দিলে খাবি? তখন তার ঝোলা থেকে একটা পানীয় দ্রব্য রূপাকে দেয়। রূপা সেটা খেয়ে রূপার পেটটা ভরে। রূপা বলছে, তুমি কি করে জানলে যে আমার খিদে পেয়েছে? বলছে, তুই আমাকে বাবা ডেকেছিস না, আমি সব জানি। তারপরে বলছে হঠাৎ করে, শোন, তোর অনেক পথ চলা বাকি আছে, তোর পালানো এখনো শেষ হয়নি, রাত দিন দুপুর মাস বছর, এইভাবে বলছে। রূপা তো অবাক হয়ে সেই বাবার দিকে তাকিয়ে আছে। বলছে, শুধু সংসারের মধ্যে বেঁধে থাকলে তোর হবে না, তোকে পুরো বিশ্ব সংসারের কাজে আসতে হবে, অনেক কাজ বাকি আছে তোর, পুরো বিশ্ব সংসারে সহায় হবি তুই, সবার মঙ্গল করবি তুই। বলে, তুই মানুষের কাজে লাগবি, যারা অসহায় তুই তাদের সহায় হবি। এই বলে একটা ধুতুরার ফল আর ফুল তার হাতে দেয়। রূপা যখন সেটাকে খুব মন দিয়ে দেখছে, তখন সামনে বলছে, বাবা তুমি কে বলো তো? যেই সামনে তাকিয়েছে দেখে সেই বাবা আর নেই, কোথাও নেই, পুরো অদৃশ্য। এদিক ওদিক খুঁজছে, বাবা বাবা বলে ডাকছে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই, কেউ কোথাও নেই। তার মানে এর থেকে বোঝা যাচ্ছে স্বয়ং ভোলা মহেশ্বরী তার কাছে এসেছিল, এসে তাকে জীবনের পথ চলার পথটুকু দেখিয়ে গেছে। রূপা বলছে, কোন অসহায় মানুষের সেবা করব আমি, কোন অসহায় মানুষের কাজে লাগবো আমি, সেটা তো বলে যেতে আমাকে কমসে কম। এদিকে তো বাড়িতে জয় একবার সূর্য, একবার দীপা, একবার সোনা, এদের সবাইকে ফোন করে চলেছে। তার বাবা বলছে, কিরে সূর্য দীপার রূপার কোনো খোঁজ পেলি? তখন জয়ের শাশুড়ি বলছে, রত্না দেবী, যে না, কি করবে আর, একবার একে একবার ওকে একবার তাকে ফোন করে চলেছে, এই রূপাটা তো সবাইকে জ্বালিয়ে মারছে একেবারে, কাউকে শান্তিই দিচ্ছে না। বলে, খবরদার আপনি এরকম কথাবার্তা বলবেন না। বলে, কেন বলবো না, কালকে থেকে কেউ দু চোখের পাতা এক করতে পারেনি, আমার মেয়েটার শরীর খারাপ হয়ে গেছে, তার পাশে যে দুদণ্ড বসবো তার কোনো উপায় নেই। আশেপাশের বাড়ি থেকে এসে জিজ্ঞাসা করে যাচ্ছে যে বাড়িতে কি হয়েছে, ছি, মান সম্মান সব একেবারে ধুলোয় গেল। তখন প্রবীরবাবু বলছেন যে বাড়ির মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার কাছে মান সম্মানটাই বড় হলো। আপনি যে সমস্ত কথাবার্তা বলছেন না, সেটা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে না। জয়কে বলছে, কিরে তোর শাশুড়ি যে এত কথা বলে আছে তাকে চুপ করতে বলতে পারছিস না, আর আমি কিছু বললেই তুই আমাকে চুপ করতে বলছিস? তখন বলছে যে ও আপনার ভুলভাল বকা সব ঠিক হয়ে গেছে দেখছি, আপনি সুস্থ হয়ে গেছেন। রত্নাদেবী বলছে, বলে চুপ, আর একটাও কথা বলবেন না, আঙ্গুল দেখিয়ে বলছে। তাও রত্নাদেবীর কোনো লজ্জা শরম বলে কোনো কিচ্ছু নেই। রত্নাদেবী বলছে, আমি কিছু বললেই সবার মুখে ফোসকা পড়ছে, জ্বালা পড়ছে, আমি বলবো, হক কথা বলবোই আমি। ওই রূপা না মানুষ খুন করেছে, ধরা পড়লে না ওর রক্ষে নেই, ওর খবর হতে বাকি আছে। সূর্যের বাবার এই সমস্ত কিছু সহ্য করতে না পেরে বলছে, আজকে লাবণ্য হলে যে কাজটা করতো আমিও সেই কাজটাই করব। আমি লাবণ্যের ছবি ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আর একবার যদি আপনি আমার নাতনির ব্যাপারে কোনো কথা বলেছেন তাহলে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে আমি এখান থেকে বের করে দেবো। আজকে লাবণ্য বেঁচে থাকলেও এটাই করতো। তারপর রূপার জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে সূর্যের বাবা আর কি। এরপরে রূপা ভগবানের কাছে গিয়ে, মানে শিব ঠাকুরের কাছে গিয়ে বলছে, তোমার পুজো কি করে করে আমি জানি না, তোমার মন্ত্র আমি জানি না, কিন্তু শুধু এইটুকু মনে হচ্ছে যে তুমি এসেছিলে আমার কাছে। সত্যি কি তুমি এসেছিলে? যা বলেছ তুমি আমায়, সেটা যদি সত্যি হয় তাহলে রূপা সেই সত্যিটাই মেনে নেবে। রূপা জানবে যে তুমি ছাড়া রূপার আর কেউ নেই। এরপরে দেখা যাচ্ছে রূপা কালো কাপড় দিয়ে নিজেকে পুরো ভালোভাবে জড়িয়ে নিয়েছে যাতে কেউ ওকে চিনতে না পারে। তার ঠিক পেছনেই কিন্তু সূর্যদীপারা আছে, রূপাকে খুঁজছে, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছে না। আর রূপা মনে মনে শুধু সেই বাবার কথাগুলোই মনে করছে। এদিকে তো সোনা একটা জায়গায় দাঁড়িয়ে আছে, মানে রূপা আর কি, রূপা একটা জায়গায় দাঁড়িয়ে আছে। তখন পেছন থেকে কিছু ছেলেরা মিলে তাকে ঘিরে ফেলে। এবার তো রূপা বুঝতে পেরেছে যে এরা সব বদমাশ ছেলে, ঠাকুরের মন্দিরে এরা কি করছে, আর এরা তো চতুর্দিক দিয়ে আমাকে ঘিরে ফেলেছে, আমার তো পালানোর কোনো পথ নেই। আবার পেছনে চাকুও ধরে রেখেছে। রূপাকে বলছে চুপচাপ এখান থেকে চল। রূপা এবার কি করবে, বাধ্য হয়ে সেখান থেকে যাচ্ছে, না না বললেও কোনো উপায় নেই। রূপা তো হেঁটেই চলেছে। এদিকে কিন্তু দীপারা ডেকেই চলেছে রূপাকে, কিন্তু রূপা শুনতে পাচ্ছে না। রূপাকে পুরো প্যান্ডেলের বাইরেই নিয়ে চলে যায়। রূপা হাঁটছে, দেখছে রাস্তায় কত লোক, কিন্তু রূপা কাউকে ডাকতে পারছে না। এবার এদিকে তো দীপা চিৎকার করে রূপাকে ডাকছে। রূপার যেন মনে হলো যে তার মা এখানেই আছে, তার মা যেন তাকে ডাকছে, এরকমটা রূপার মনে হচ্ছে। এবার রূপার সামনে পুলিশও দেখতে পাচ্ছে। রূপা দৌড়ে যায়, কিন্তু কিছু বলতে পারছে না, কারণ পুলিশকে দেখে তার ভয়ও লাগছে। এবার গুন্ডাগুলো কিন্তু তাও রূপাকে এসে ঘিরে ফেলে আর রূপাকে বলছে চুপচাপ গাড়িতে উঠতে। আর এদিকে দেখা যাচ্ছে দীপা রূপার খোঁজ করতে করতে রূপার সেই সাদা রঙের ওড়নাটা পড়ে থাকতে দেখে, আর সেটা দেখে সবাইকে বলছে, এই দেখো আমি বলেছিলাম না যে রূপা এখানেই আছে। আর ওড়নাটা দেখে কাঁদতে থাকে দীপা। আর এদিকে রূপা ভাবে যে রূপা কি করবে, তার সাথে গুন্ডাগুলো আছে আর সামনে পুলিশ, কোন দিকে যাবে সে, এমনটাই ভেবে যাচ্ছে একজন অসহায়ের মতো। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।